হাঙ্গা থেকে হাঙ্গার পিলিং নিতে পারে নাই দেখে এখন আবার নতুন করে হাঙ্গা পিলিং নেওয়ার জন্য অনুষ্ঠান শুরু করছে। এখন হঠাৎ করে আবার হাঙ্গার পিলিং থেকে মেজডে চলে আসলো কেন? আর এই হাঙ্গাতে আমাদের বদর সাহেবের একটা ব্রিফিং ছিল, ব্রিফিংটা আপনাদের সাথে বলবো। আশেপাশে থেকে চাকরানি নকরানি যেডি আছে শুধু এডিরে ধরে নিয়ে এসে আনি কাল্লা কাল্লা মুখের ভিতরে হামানের সাদা সাদা কতটি পাউডার ডলি দি বইয়ে রাখছে। বাসাতে আমরা শোপিস হিসাবে এখানে তোমাদেরকে দরকার আছে, আর নাহলে আমাদের আত্মীয় স্বজন লোকজন কেউই নেই। আমরা হচ্ছে ওই এলাকার মধ্যে অনাথ, আমাদেরকে একঘরে থাকতে হয়। আমাদের এদিকে লেডি ফেরাউনের প্রাসাদে কেউই মুখ দিয়ে দেখে না। এই জন্য গরিব দুঃখী কাজের বেডি চাকরানি জেডি আছে এডিরে সব ডিরে আনি বইয়ে রেখেছি এনে যে তোমরা শোপিসের মতো এনে একটু বইতাও, আমাদেরকে টিডিং টিডিং করে নাচো, আমাদেরকে সময় দেয় এবং তোমরা দুইটা ভিডিও করে ছাড়ো। দর্শক, বাদার গারের বাদা পাড়া প্রতিবেশীদের সাথে নাকি ভালোবাসা লাভিং লাভিং করে থাকতে হয়। আজকে যে ঘরের মধ্যে কতটি আত্মীয় স্বজন আইছে, শুরুতে চেহারা তো ভালোই দেয়া গেছে, মাক্ষির লোক তো ডলাডলি করতে দেখলাম না, মাক্ষি তো ডরে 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 কেমনে জানি ছিল। তো বাদার গারের বাদা এই স্মার্ট আত্মীয় স্বজনকে দেখে, ভদ্রলোকদেরকে দেখে কোথায় ডুব দিয়েছিল। বদার তো এটা নিয়ে চার পাঁচটা কন্টেন্ট বানাইতে পারতো। বাবুরে দর্শক, এদিকে জাম্বু বুকের উপরে চাপা কষ্টে মুখ শুকাইয়া হাড্ডি লাগিয়ে গেছে কই। বাপুরে কিতা কইতাম, লুবি সাবানা বুকের উপরে পাহাড় চাপা দিয়ে এবার আইসবে এনে টিং টিং করি আইসা দুইটা ফুলুয়া খাবে। বাবুরে এন্দি মেনু কিতা ছিল জানেননি? মেনু হইছে তানজিলার প্যাট হইছে, তানজিলার ফ্যাট হইছে, ফ্যাট হইছে, সবাইকে জানান দিতে হইব। তিন প্রকার ভর্তা, একটা শুটকির ভর্তা, একটা ধনিয়া পাতার ভর্তা, আর একটা হইছে বাদাম ভর্তা। পেড়ে অন বেলে ফ্যাট হয়েছে, হুনি বেলে কদিন বেলে মিসক্যারেজ হয়ে গেছে মানুষে কইতেছিল। অন আবার ফ্যাট হয়েছে, ফ্যাট হয়েছে। অন শ্বশুর বাড়ির এই যে গরিব দুঃখী এডি রেল লাইনের বস্তি এডিরে দড়ি টরি লই আইব, হাতে পায়ে দড়ি এডিনের নাকি আবার বইলে টইলে আইনতে হইবে। এডিনে মনে হয় যে জানে না যে তানজু খালা যে এনে রং তামসা জোগাড় করছে, কিন্তু এডিনের কিচ্ছু করার নাই, এডিনের কোনো কিছুই করার নাই। এডি তানজু খালার হাতের আর মাহিনুরের হাতের ফুতুল আইতে হইব। দর্শক, এদিকে আয় আজকের ভিডিওর মধ্যে বাবু হাঙ্গুইটার হাঙ্গুটি মিমেরে লই একটু কথা কইম, ঝুলান্ত লেট্রিন, এই ঝুলান্ত লেট্রিন লই একটু কথা কইম। বাবু হাঙ্গুইটা কত বড়। আর এদিকে এটার নাম কিতে, এই বড় ভাই, ইয়া বড় ভাই বেল্লাল সাথে গেছে, সাথে দায়িত্ব পালন করতে। আচ্ছা, বোতর্নির বাফেনা বেল্লালের হাতে বোতর্নিকে তুলে দিয়েছে। এখন যেখানে এত বড় একজন অভিভাবক গিয়েছে, বোতর্নি বেল্লালকে কি করে অপমান করতে পারে কনসে? বাবু হাঙ্গুইটা আবার চলে গেছে বাড়িতে যে হানি হরা খাওয়ার লাই। ওরে বাবুরে, আসসালামু আলাইকুম ভাই বোন, রান্নারা ভালো আছেন না? ভালো আছে। আবারও আইসি টুকুর করি। আপনারা কিন্তু লাইক দিন ভিডিওতে বেশি বেশি, ভিডিও রিচ কমে গেছে। ওরে ভাইয়া পুরো রিচ বাড়াই দেন, বেশি বেশি লাইক দিয়ে রিচ বাড়াই দেন, ভিডিওটা শেষের পর্যন্ত দেন আর লাইক দিন। ওরে মূল্যবান মতামত, গঠনমূলক সমালোচনা কমেন্ট সেকশনে কিন্তু লে দিন। এইখানে কয়টা চাকরানি কাজের বেডের ভিতরে দুইটা লেডিজ মার্কা বেটা বসাচ্ছিল, এছাড়া এদের ঘরে আর কোনো পুরুষের অস্তিত্ব আশেপাশে এলাকাতে পুরুষ ইয়ে কি বলে কোন জায়গা না আছে মহিলার মাল মালডা নাকি মালটা, মালডা মনে হয় নাকি মালটা, কইেন তো আপনারা দেশটার নাম কি মালটা, মালটা না মালডা? ওইখানে নাকি পুরুষ সংকট পড়ছে, বিদেশ থেকে সুন্দরী সুন্দরী নারী কতগুণ আছে, এইগুলো বলে বিয়ে করার জন্য বাংলাদেশের পুরুষরা নাকি একটা এইখানে একটা বাণিজ্য হইতে পারে, বাংলাদেশের পুরুষরা যে এইখানে যে বিয়ে করতে পারে সুন্দর সুন্দর নারীদেরকে দেখে এক একটা রূপসী। এখন ওই এলাকায় পুরুষ সংকট পড়েছে, দুইটা লেডিস মার্কা বেড়া এত কিছুর ভিতরে বইরিছে। ওরে বাপরে কিতা কইতাম, আশ্চর্য লাগে। বাদার মাক্ষির নাচানাচি দেখি, বাদারে মাক্ষি বদারে ফুল সিটে মারছে, আহারে বদা কইতাছে মাক্ষির নাকি অসামাজিক। আরে বুড়ি মাক্ষিকে বদার আর ভালো লাগে না, আই তোমার যে বদা জাপাই পড়বো দৌড়ি, এরপরে মাক্ষির রান দড়ি টানাটানি করবো দর্শন স্টাইলের, ইয়া কি মজা হইতো, আর একটু দেখতাম না দর্শক কি মজা লাগতো। ভাইপারের বউরে দর্শন স্টাইলে পা টানি কিভাবে দর্শন করার চেষ্টা করছিল, আজকে নিজের বউ বুড়ি হয়েছে বলে আজকে বদা দর্শন স্টাইলের কোনো ভিডিও করতে পারলো না, বললে যে তোর মা অসামাজিক, আসলে অসামাজিক। বদা এতদিন পরে একটা কথা কইছে, এটার মধ্যে কিছুটা হইলো কিঞ্চিত পরিমাণ সত্যতা আছে। স্থান কাল পরিবেশ কোনো কিছুই বোঝে না। মাক্কি যখনই দেখে আশেপাশে কতটি চাকরানি সমাজের চাকরানিরে বসে থাকে, তখন কিন্তু মাক্ষির মনের ভিতরে লাড্ডু পিল্লিং পিলপিলে ওঠে। তখন কিন্তু মাক্ষি সুন্দর করে পিল্লিংয়ের সুরে লাফালাফি কিশোরীর মতো ইয়াহু এ করতে থাকে, বুঝছেন দর্শক? আমি খুব ইয়ে হয়েছি, হতাশ হয়েছি আজ বদা কেন দর্শন স্টাইলে মাক্ষিকে একটু দর্শন করি আমাদেরকে দেখাইলো না। কিতা কইতাছি দর্শন দর্শন ধর্ষণ, একটু ধর্ষণ করে এদের একটু দেখাইতো ভালো। অলরেডি মাক্কির ভাষা কইতে কইতে ভাই বোনেরা আই সব বলি যেতে গেছি, আপনারা একটু কারেক্ট করে দিন কোনটা শুদ্ধ হইবা আর কোনটা ভুল হইবা। আই বলি গেছি, আই সব বলি যাইতেছি, ওয়ালিয়া যেটি করতেছি রে ভাই বোনেরা। বোনেরা আজকে কিন্তু জাম্বু আইছে, মুখটা শুকাইয়া চিমটা লাগিয়ে গেছে। মানুষ বলে না অন্তরে ব্যথা আর মুখে হাসি, লাজ দিয়ে সুন্দর করে একটু কথা বলে চলে গেছে। ওরে বাদাইমার ঘরের বাদাইমা, লোভী সাবানার ফোলা, কুচকুচ হোতাহের রাহুলের ফোলা, যাদের কোনো মরদ নাই, হ্যাঁ তুই দর্শকের কিতারে বুঝাবি হইনির ঘরের হইনি, জিয়ানে তুই ইয়া কিতা জানি বোটে উড়স বোট টাকায় বইও, জিয়ানে তোর মারে অপমান করে ইউটিউবের মধ্যে আয়, শ্বশুর বাড়ির সব কিছু দিতে দিতে তানজিলা ফকির হয়ে গেছে কই, তোর মার নামে বদনাম করতে বই গেছে, আরও বইবে সামনের দিকে, মাত্র শুরু হয়েছে। তুই হইনির ঘরের ফৈনির ঘরের ফৈনি, তুই কি কি কইবি দর্শকদেরকে? তুই যে কত বড় লোভী, তুই যে লোভীর ঘরে লোভী সাবানার হোলা, তুই কিতা কি দেবি দর্শকদেরকে? মুখের ভিতরে হাসি নাই কেন? হাসি চলে গেছে। এখন কোম্বা কোম্বা নেলা দিয়ে হাতের অর্ধেক ভরে ভরে ভাত ভরস না কিনলে রে, কিরে কি হয়েছে? খাটের খাটের উপরে দিয়ে লুবি সাবানা চাকরানি এটারে দিয়া দুইটা দুই পয়সার দিয়া মারে দিয়া চাকরানি বানাইছত। ইয়া সকালবেলা বাসি কাপড় পর্যন্ত এই চাকরানির দিয়ে দোয়াস, নির্লজ্জ তুই দাঁত দেস কেন রে? তোর লজ্জা করে না ইউটিউবে মুখ দেস কেন? নির্লজ্জ সন্তান কুলাঙ্গার। এত বড় দুই দামড়া রুজি করলে একটা কুচকুচ হতায় রাহুল, আরেকটা এই যে জাম্বু, দুই দামড়া রুজি করলে এরকম এক লুবি সাবানা মাথা তড়ি ইয়া সোনার পালঙ্কে বই ভাত খাইতে পারে। দামড়ার ঘরে দামড়া বেডির বেডির রুজি খাই আর আরে বেডিরে দি মারা ইউটিউবে অপমান করে নির্লজ্জ বেহায়া কইতেছে, আপনাদেরকে আস্তে আস্তে জবাব দিব, আপনারা অনেক কথা বলেছেন। কি কথা বলেছে রে? যা বলেছে সবচেয়ে সত্যি বলেছে, কিছু কি মিছে মিছে বলেছে নাকি?
এ লজ্জা করেন না রে, তুই কেমনে খাটিটার মধ্যে বইবে, এ মাহিনের রাতে বইবে খাইয়া ওই বা তিন দিনের বাসি তরকারি দিতি ভাত খাস, লজ্জা করে না? তোর জামাইয়ের কি মূল্যায়ন আছে নি? তোর খাটের উপরে নি ফ্লেটে কুত্তার মতন ভাত ঢুকা দিয়ে এসে জামাইকে কেমনে আপ্যায়ন করতে হয় জানোস? জামাইকে ডাইনিং টেবিলে পঞ্চপদ রান্ধি টেবিলের উপর দিয়ে ইয়ে, কারণ তুই তো একটা বাদাইম্মা যে তোর ইয়া কুচকুচ হতায় রাহুল আরও বাদাইম্মা, যার কারণে এরকম একটা টেফিরে বিয়ে করছত করিয়ন এনে বড় বড় কথা কস, বড় বড় কথা তোর দ্বারা মানায় না, তুই কইবি না বড় বড় কথা। যেই ফলা মারে খাওয়াইতে পারস না, মার দেনা শোধ করতে পারস না, এনে তানু মণ্ডলরে বিয়ে করে তানু মণ্ডলরে দিয়ে দেনা শোধ করা, সেই বেটা আবার মনে মনে তুই কি জবাব দিবি রে? আজের ভিডিও যদি তুই দেখস তোর জবাবটা বন্ধ হয়ে যাওয়ার কথা, তুই চোরটার মতন থাকবি, বদার মতো চোরটা সাজিয়ে থাকবি, তুই বদার মাইয়া জামাই চোরটা কোন ইনকে সুর চোরটারা যদি মুখ উঁচা করে কথা কয়। এরপরে এই যে আগের দিন এই যে টেপি এরকম একটা ভিডিও আপলোড করলো যে শাশুড়ির দেনা দেনা শোধ করছে, এই শোধ করছে, করলে করছে, তাতে কি হয়েছে? এরকম একটা টেপিরে বিয়ে করা নিয়েছে কিসের জন্য? দেনা শোধ করার জন্যই তো। কিছুটা তো দিতে হইব, দিতে হইব না, নাহলে টেপিরে কে বিয়ে করাইব? টেপিরে তো বিয়ে করার নিচেই শুধু তারা রাজকীয় হালাতে চলতে পারবো, বাপের মধ্যে এরকম বিল্ডিং দিব, ঘর দিব, এই দিব সেই দিব, এর জন্য তো টেপিরে বিয়ে করে দিছে। আপনি কি কোনো ভদ্র মানুষ সাইকে বিয়ে করবো? তুই আবার এনে দাঁত কেলে কথা কইতে রে স্যার ফাতে না রে কইস তোরলে একটা ব্রাশ হাঁটাইছ হিন, তাই ওই যে তাবিয়ারা দিছে যে এরম শুধু দড়ি রাখবি, এনে উপর নিচে উপর নিচ করবি, এরা দাঁতটি একটু হলুদটা কইমলো কইমব, তোর জন্য একটা আর বেল্লালের জন্য একটা, দুইজনের জন্য দুইটা ব্রাশ পাঠাইতে কইস ফাতে নাজনীন রে। এবার তানজিলার ভিডিও দেখলে তানজিলা কইবে হ সবে দিমু, আর কত দিব, দাঁত মাজার ব্রাশও দিব। গালসির দুই সিবা মনে হচ্ছে গা গা হয়ে রয়েছে কই এরে তানজিলা গালসির সিলামুলা গালসির দুই সিবার মধ্যে ইয়া লাগা দিচ্ছে, এটার নাম কি জানি কয়, এ ব্যাসলিন লাগা দিস, দোনোটা গা গা হয়ে রয়েছে তো গালসির সিবা দুইটা। ইয়ার আর দিয়ে আরেকটা কথা, এ জাম্বু তো চুল মুল সব কপালে দিয়ে চলে যেতে ঠিক আছে, কদিন পরে সুদর্শন হিরো বানায় কীভাবে ভিডিও আপলোড করবি, আগের থেকে ফের ফেরানি বেশি দিয়ে হলে তো ওই এই যে দাড়ি লাগানো গালের মধ্যে বা ইয়া গালসির মধ্যে শিলা মূলার মতন দেওয়া যাইতেছে, ইয়া কি জানি কয় হারবাল কোনো ওষুধ গালের মধ্যে লাগা, দেখবি কটা দাড়ি উঠবো।
অন্য জায়গাতে হারবাল তেল আনবি কিনলে পাশের ঘরের নাচুনি বুড়ি রে দিত, পাশের ঘরের যে একটা নাচুনি বুড়ি আছে বদারে দেখলে তার গলার মধ্যে জুইলা পড়ে, এই নাচুনি বুড়ি তো হারবাল তেল বানায়। মাহির মাথার চুল যদি এত বড় হইতে পারে, তানজিলের চুল যদি ঝিলিক মারতে পারে, চিলিক মারতে পারে, এই চাচি শাশুড়ি পাশের ঘরের এই যে বেড়িরে নাচুনি বুড়িরে একটু বলবি যে চাচি আমার দাড়ি উড়ানোর লাই একটু তেল বানাই দেন। তো দর্শক পাশের ঘরে যে নাচুনি বুড়ি আছে, নাচুনি বুড়ি মনে হয় নিজেরে চিন্তা করে যে মাখির থেকে তো আমি আরও চিলি মাছি পিঠ আছি, তারপরে মাকি তো আরও আনতে বুড়ি, আর একটু কম বয়স্ক লাগে, তো বদারে একটু বদার সাথে একটু পিল্লিং পাইলে বদা যদি আমার একটু জড়াই ধরে, তো ইয়া এটার নাম কি, তা পাশের ঘরের নাচুনি বুড়ি মনে করছে বদা জড়াই ধরবে, কিন্তু বদা নো নাট ভাই বোনেরা, কিন্তু বদা পাশের ঘরের নাচুনি বুড়িকে নো নাট করে দিছে, জড়াই ধরলো না। মিমের মনে তো ইয়া বুতুড়ির মতো মনে করছে একটু বদা বুকে মাথা রাখবো, কিন্তু পাইলো না, নো নাট করে দিছে। আর এই বুয়ার আগের বুয়া যখন ছিল, আমি যদি কিছু জিজ্ঞেস করতে পারি, জিজ্ঞেস করি আয়সারে তুই এটা কেন করলি, এখন কইবে না আপায় করি নাই। আয়সা কি কয় জানেন নি, আয়সা আরে কইব ম্যাডাম নো নাট আমি করি নাই। দর্শক কি আয়সা আসতেছি মাঝে মাঝে দুই চারটে ইংলিশ যে বলে আয়সা, এ হে এই জন্য বাপ্পি বাপ্পি পাশের ঘরের নাচুনি বুড়িকে নো নাট বলে দিয়েছে। নো না তো কেন ঝুলবো না আল্লাহ জানে, কারণ বদা তো ঝুলার কথা। এদিকে মাকির সাথে তো রান্ধরি টানাটানি করলো না, কারণ বড়ার বদার মানে বুড়ি বুড়ি পছন্দ না, এত বড় বড় ফোলাম ইয়ার মা মনে হয় বদার পছন্দ না। ওই যে রাসেল ভাইপারের বউ দেন না হ্যাক লই কিভাবে রাসেল ভাইপারের বউর রান্ধরি কি টানাটানি করছে, আর যে একটা মিচ করি লেছে মিচ
দেন তানজিলার বিয়ের সময় যদি আজকে মাহি হইতো, আর না হলে ওই যে পাশের বাড়ির তানহা হইতো, সাকিবের সাবেক প্রেমিকা হইলে বদার ঠিকই গোল কলজার লগে জড়াই ধরি উম মুখটার এমনি বিয়া করি উম্মা উম্মা দিত গালের মধ্যে, কিন্তু পাশের ঘরের নাচুনি বুড়িকে এখন নো নাট করে দিছে। তার ঘরের বদা যায় আজকে ভিডিওটা বানাইলো, হাতে কিতা কইলো কোনসে আশেপাশে পাড়ার আমাদের মাক্ষির সমাজ কোনটা বলেন তো? মাক্ষির সমাজ হয়েছে কাজের বুয়াদেরকে নিয়ে, মাক্ষি হইলো কাজের বুয়াদের সর্দার নিয়ে, এরাই আইব, আশেপাশে কি আর মানুষ নাই? বদার ঘরের বদার চাচার বাড়ি কিন্তু পাশে একটা চাচি, চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের বউ, কেউই কিন্তু তিনটা চাচা মনে হয় আশেপাশে দিথায়, একটা মানুষ কিন্তু আইলো না, আইসে শুধু রোকাইয়া, ছোট বাচ্চা বোঝে না আল্লাহ আইসে। এটার নাম কি তার রোকনের বউ কিন্তু আইতে পারতো, আসে নাই, কারণ এই নোংরামের মধ্যে আইব না। তো দর্শক একটা মানুষ কিন্তু আসে নাই, একটা লেডি ফেরাউনের প্রাসাদের মধ্যে একটা মানুষ উকি মারে না। ওই যে কতটি কামের বেডি আছে, চ্যানেল খোলা লোভে কামের বেডি দিয়ে বইটা ইয়ে নেয়, কাম টাম করে, এক আধ বেলা খাইতে দেয়, একটু একটু খাইতে দেয়। ওই যে গত দুদিন আগে কয়দিন আগে তানজিলা জন আইসে ফিরি, তখন ওইখান থেকে লবি সাবান একটু মিষ্টি দিয়ে দিছে। এখন আবদিয়া হাতে নিচে মানে ফাঁকিরে লাড্ডুটা দিবে, মানে ভালো মিষ্টিটা দিবে, কিন্তু বদা এই এই হাত দিয়ে মানে ইশারা দিয়ে রাখার কথা কইতে আছে, মানে সাদা মিষ্টিটা, সাদা যে মিষ্টিটা আছে না কম দামের ওই। তারপরেও দেখেন মধুবন থেকে কিন্তু পাশে দোকান ছিল, মধুবনের এক কেজি মিষ্টি নিলে বদা কাইতে যেত, পাশের লোকাল মিষ্টিটি তিনশো টাকা করে লই চলে গেছে, না দুই আড়াইশো টাকা না তিনশো টাকা করে যায়, হিয়ানা যে স্যার তিন চার কেজি লই যায় উপস্থিত হয়েছে। তো ফাঁকির এই সাদা মিষ্টি কিন্তু দেয় নাই। দর্শক এবার আনেন, এবার আজকের ভিডিওর উপরে কথা কই।
এই যে বদার ঘরের বদা,
কেউ আইয়ে নাই, তুই গর্ভবতী কেমনে হইতে আছে রে? তোর কি লজ্জা শরম কিছু নাই রে বদা? মান সম্মান কি কোনো কিছু নাই? তুই কেমনে এসব বড় বড় কথা কইতে ইউটিউবে আসে যে মা দেখেন দেখেন মা আইছে, মা মে মে। তো দর্শক, এই পুরা খানদানের ভিতরে একটা বেটা সাওয়াল নাই, সবগুলো বেটি সাওয়ালকে দেখছি আর দুইটা লেডিস বেটা দেখছি, হাফ লেডিস দুইটারে দেখছি, আর কারো ঘরে দেই না। মা গো মা, আপনারা যদি আশেপাশে কারোর সাথে সম্পর্ক রাখেন, এটা কিন্তু আমরা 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 যারা আর কেউ নাই। কারণ তিশায় দুই দিন সবার সাথে একটু লাভিং লাভিং সম্পর্ক বজায় রাখছে। সবাই দুইটা হাঁসের ডিম, তানজিলার জন্য দুইটা মুরগির ডিম ফালা, হাঁসের ডিম ফালা, মুরগির ডিম, কেউ ভর্তা। ওই যে হিতির বেলে ফ্যাট হয়েছে, তিন মাসের বেলে ফ্যাট চলতে আছে অন। তো হুনতার হুনতার শুনলাম আর কমেন্ট করছে লোকরা ওই এলাকা থেকে যে আপু তানজিলার তিন মাসের ফ্যাট চলতে আছে। তো দর্শক, তিন মাস হোক চার মাস হোক, দেখি তো পুরাই বুঝাইতেছে তানজিলা যে ফ্যাটসে। হ্যাঁ, রান্না করে কই না, খাবারের মেনু দেখছেন নি? এদিকে বেডটা বেডি এটা আসার সময় একটা কেক বানাইলো আইছে আমাকে খাবারের মেনু দেখ।
দর্শক, এতদিন পরে আমাদের মাহিনুর মাসি একটা সত্যি কথা প্রচার করলো। আস্তে আস্তে মাহিনুর মাসির মুখ থেকে বাইরে বাপ্পিরে দেখলেই মাহিনুর মাসির থাবড়াইতে মন চায়, দেখলে মনে হইতেছে থাবড়া দিতে। তো আসলে ঠিকই বাপ্পি নামক ক্যারেক্টারটাকে পরিবেশ দূষণ করে, দুইটাই দুইটারে বলতেছে, একটা অসামাজিক একটা সমাজের বাহিরে। মানে তিশা তো অসামাজিক, এটা আপনারা জানেন, স্থানকাল পাত্র কোনো কিছুই তিশার সেন্সে আসে না। শুধু পুরুষ মানুষ হইলে লাফানি থাকে আর কাজের বুয়া সমাজের লোকজন দেখলে লাফাইতে থাকে। তো এদিকে বদা বদা সমাজের বাহিরে আজকে মাহিনুর মাহিনুর যেটা উল্লেখ করলো যে দেখেন এদের আত্মীয় স্বজনের কোনো মানুষই এদের বাড়িতে আসে না। তো আজকে এরকম একটা প্রোগ্রাম বানাইছে, আশেপাশে কতটি কাজের বেড়ি সমাজের লোক ধরিয়ে আনি প্রোগ্রাম বানাইছে। আর তানু মণ্ডলের মনের ভিতরে অনেক দুঃখ, কান্দাইতেছে, স্বামীর জন্য সব কিছু পড়তে পারতেছে। ওই পরিবারের লবি সাবানা কুচকুচ হোতায় আর রাহুল এখন তানু মণ্ডলের শত্রু, অনেক কথাই বলতে পারে না মুখ বুইজা। কি আরে তানু মণ্ডল, কিয়া তানু মণ্ডল, তোর জামাই না গ্রাফিক্স ডিজাইনার, তোর মনে এত কষ্ট কি? লবি সাবানা তো তোর জ্বালানোর ফোড়ানোর প্রশ্নই আসে না, তোর জ্বালানোর মতো। তুই যেই দরজাল মহিলার মাইয়া, তোরে কে জ্বালাইব? তোর টাকার কাছেই তো লবি সাবানা পরিবার হাঙ্গা বইছে। তো তানু মণ্ডলের এখন চোখ দিয়ে পানি বাইয়ে বাইয়ে পড়তেছে যে অনেক কিছুই বলতে পারি না, উপর থেকে দেখলে মনে করেন সুখী। মানে এত কষ্ট পাওয়ার কারণটা কি? লুবি সাবানা দেনা শোধ করেছে এটা, মানে এই কারণেই। আর সাকিবের মতো নালায়েক সন্তান ওই আর এ দুনিয়াতে মনে হয় একটাও নাই। সি সি সি, আজকেও তানু মণ্ডল কানতে চলিয়েছে শ্বশুর বাড়ির দুঃখ নিয়ে, যে স্বামীর জন্য অনেক কিছুই মানুষ ছাড় দেয় করতে পারতেছে, সাকিবের জন্য অনেক কিছুই ছাড় দিতেছে তানু মণ্ডল, কিন্তু তাহলে শত্রুটা কে এখানে? শত্রুটা লুবি সাবান আর কুসকুস তাইয়ের রাহুল, আর নাই তো কেউ নাই ওই পরিবারে তানজিলার শত্রু হইতে। নাকি বাপ্পি কালাচোরা দাগি আসামি ফাঁসের ঘরের নাচুনি বুড়ির সাথে ধরা খেয়েছে, তানজিলা তানজিলা দেখে ফেলছে, সে সে দুঃখে তানজিলা কানতেছে যে কাউকে কিছু বলতে পারতেছে না। আম্মুর মেয়ের মনের ভিতরে এখন এত জ্বালা, আজকে আম্মুর পুত্রবধূ একটা টাইটেল থামনেলও কিন্তু লেখে নাই, ওই যে ইয়ে হইতেছে, এখানে হাঙ্গার প্রোগ্রাম চলতেছে, পিলিং নিতেছে, একটা কিছুই বললো না। তো একটা জিনিস বুঝলাম, গতবারে শারমিনের হাঙ্গার সময় মা আর যমরাজ কিন্তু চলিয়েছে শারমিনদের বাড়ির মধ্যে হলুদ দেওয়ার লাইন আসতে নাচতে। এখন যেহেতু শারমিনের লুবি সাবানার পরিবাররা গরিব, ফৈনি, ছোটো লোক, রেল লাইনের বস্তি, তানজিলা যেটা আমি কই নাই, আরে আমার দোষ দিয়ে না, এটা কি তানজিলা বুঝাইতেছে? তানজিলা এটা বুঝাইতেছে। তানজিলার এখন জ্বালা পড়া ছুটছে কিসের জন্য? তানজিলা নিজে তো ফিরিত করে বিয়ে বইছে এই জাম্বুর লগে। তো দর্শক, তানজিলার মা কি দেখে নাই যে জাম্বুদের পরিবারে এত অশান্তি, জাম্বুরা গরিব ছোটো লোক, ফৈন্নি, রেল লাইনের বস্তি, এটা কি জাম্বুর মা দেখে নাই? তাহলে জাম্বুর মার কষ্ট কোথায় আপনারা বলেন তো? ইয়া আপনারা বলেন দর্শক, লবি সাবানা কি তানজিলাকে কোনোভাবে জ্বালাইতে পারে বা নির্যাতন করতে পারে? তানজিলার এখন একটাই কষ্ট যে শ্বশুরবাড়ির সবাই টাকা দিয়ে তানজিলা খাইতে হয়, আর তানজিলা কাজ করবে কেন? লুবি সাবানা কাজের বেডি তো আছে, এই কাজ করে তানজিলারা খাওয়াবে। লুবি সাবানা ওইদিকে বলতেছে যে তার মেয়ে তারা কাজ করে খাওয়াইতেছে, তাই বলে বাসি কাপড় সারা সারা রাত স্বামী স্ত্রীর রোমান্স করি ওই বাসি কাপড় শাশুড়িকে দিয়ে দোয়াইব, আর ইয়ে নাজমা খালা নাজমা খালা তিসারে রান্ধি খাবাই কী করবো? এরকম না লায়েক এরকম না লায়েক ছেলের বউ যদি মিলে তখন ওই বাধ্য হয়ে করতে হয় বয়স্ক মুরব্বীরা। কারণ এই বদার বাচ্চা যখন পাবনায় গেছে, পাবনা থেকে যাইয়া নাজমা খালারা আলাদা ভিন্ন করে দিছে। এখন মাকে দুই রকম খাওয়া খায়, এক নিচের খাওয়া খায়, নাজমা খালার রান্দা ওইখানে ফারুলরে দিয়ে নিজে রান্ধে, আর মাকে নিজের মন পছন্দ খাবার উপরে রান্ধে। এখন দুই রকম খাওয়া খাইতেছে। এ তো মা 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 পদ্মাস্তর থেকে যাইয়া কিন্তু মারে ভিন্ন করে দিছে। তানজিলার এখন চোখে পানি। কেন চোখে পানি? এক বছর ধরে তো বেশ নাচছো, বেশ টিকটক বানাইছো, এত পেয়ার মহব্বত দেখাইলা, লাভিং লাভিং দেখাইলা, শাশুড়ির প্রতি কত দায়িত্ব, রিচ পেট, তারপরে কুচকুচ হতায় রাহুল রে বিশ হাজার টাকা দিয়ে চোখ দিয়ে পানি ফেলাইতেছে, কত নাটকে তো আমরা দেখলাম। হঠাৎ করে আপনার জীবনে এত দুঃখ কেমনে বাসিয়ে আইলো কইেনছে, কী কারণে? আসল কথা হয়েছে এখন আর লবি সাবানার কোনো প্রয়োজন নাই। কুচকুচ হতায় রাহুল তানু মণ্ডলের হাতে এবং তানু মণ্ডলের মায়ের আঁচলের নিচে কালীনুরের পানি খাওয়া পড়া খায় জব্দ হয়ে গেছে, যার কারণে এখন কুচকুচ হোতায়ের রা ইয়া এই আরে সরি জাম্বু জাম্বু এখন তানু মণ্ডলের হাতে, এখন লবি সাবানা হয়ে গেছে। তানজিলার মনে এত কষ্ট যে কষ্টে কান্না করতেছে। আর আর আমি জানি না এরা এত নোংরামি করি, এত নোংরামি দেখায় প্রকাশ্যে, তারপরে এরা কিভাবে বলে যে কথা কথা আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো, কথা কথা আল্লাহরে ডাকতে তাই এই নোংরামের মধ্যে অন্তত বোন এই নোংরামের মধ্যে আল্লাহরে ডাকিস না, আল্লাহরে টানিস না। অন্য সময় একাধারে বৈশা নামাজে বসে একটু আল্লাহরে ডাকা উচিত, কারণ এই নোংরামি করি এখানে আল্লাহ গো আল্লাহ গো করাটা মনে হয় না ঠিক না। এতদিন পরে স্বীকার করলো যে বাপ্পিরে দেখলেই সেই ঠুয়া মারে, যে কথাটা ইউটিউবে প্রচলন ছিল, এখন বাপ্পিরে দেখলেই মনে হয় যে ঠাইলে তেমন চায় মাহিনুরের, ঠিকই বলছে। আর বাপ্পি হয়েছে সমাজের বাইরে, তিশা বলছে তুই তো সমাজের বাহিরে। আর তিশাকে বলছে অসামাজিক। তিশা অসামাজিক এটা আমরা সবাই জানি। তার একটা সমাজ আছে, সভ্য সমাজ না, তার আছে কাজের বুয়াদের একটা সমাজ। আর বাপ্পি সমাজের বাইরে, বাপ্পি আশেপাশে কোনো মানুষ বাপ্পিদের সাথে মিশে না, লেডি ফেরাউনের প্রাসাদের দিকে কেউ মুখ দিয়ে দেখে না। কারণ হয়েছে ওই যে আশেপাশের কয়টা চাকরানি বেরিয়ে আছে, এডিনে ভিডিও বানায়, ভিডিও করে, এই জন্য আপন চাচার ঘরের লোকরা কেউ আই উকি দিয়ে দেখে না লেডি ফেরাউনের প্রাসাদে কি চলতেছে। তানজিলার এখন হঠাৎ করে এত ভাইরাম ভাইরাম ঢেউ কান্দা আইছে কেন? আমি যেগুলো বলতেছি কথাগুলো একদম সত্যি। তানজিলার নিজে দেখে শুনে, তিশা দেখে শুনে তানজিলাকে বিয়ে দিছে। এখন এত কষ্ট আসে কেন? কিসের কষ্ট স্বামীর জন্য তানজিলার? তো দর্শক, এই এর কথা বলি, বুতুর্নির কথা বলি। দেখেন বাবু ইয়ে থেকে কালীনুরের প্রাসাদ থেকে আইছে, বাঙ্গারি থেকে বাড়িতে ঢাকায় ফিরে আইছে, আবার কালীনুরের টানে ওইখানে দৌড় দিছে, মিমের বেলে কি জিনিস তুই আইছে, এখন অথচ মার কাছে যাইতে পারে নাই। আর এটার নাম কি বেল্লাল, বেল্লাল গেছে মিমের বাসায়। তো আমার কথা হইল, বেল্লালের হাতে মিমের বাবা যদি মিমকে তুলে দেয়, বাইরা যদি বেল্লালের হাতে তুলে দেয়, তো বেল্লালের হাতে যদি বাইরে তুলে দেয়, তাহলে বেল্লাল যখন গার্ডিয়ান, বেল্লাল যখন একটা বাসায় গেছে, ওই বোতরনি কতটুক পাত্তা দিল আর বেল্লালরে কতটা দাম দিল, আর এরা কীভাবে বেহায়ার মতো যায় আর আসে আমি বুঝি না যে কীভাবে এই বোতরনির এত তেলাইতে যায়। বেল্লালদের কন্টেন্টের অভাব পড়ছে যে এখন দেখেন শারমিনের জামাই, মা, চাচি যারা আছে সবাই কিন্তু একসাথে ব্লগ ভিডিও বানানোর জন্য চেষ্টা করতেছে, কারণ তাদের চ্যানেলের রিচ কমে গেছে, যার কারণে এখন বেল্লাল মিমের প্রয়োজন, যার কারণে এরকম শুরু করছে। দর্শক তাহলে এই বুতুর্নি দেখেন বেল্লালের ক্যামেরার সামনে আসলো না, যাইতে বলছে যায় না, বাবুকে সাথে নিয়ে যদি যায় কখনো বিষ কমলে যাবে। কোন ঘরের ছেলের বউ এগুলা করতে পারে বলেন তো আপনারা? কারা এদেরকে এই ঝুলান্ত লেট্রিন মিমকে কে এত সাপোর্ট করে? আমি এটাই তো বুঝি না, এই নোংরা মহিলাকে কারা এত সাপোর্ট করে? যেখানে একটা সন্তানের মার প্রয়োজন, দুইটা একটা বিয়ে হয়ে গেছে আর একটা সন্তান অসুস্থ, তবে যে শারমিনরা ভালো কেউ সেটা কিন্তু সাপোর্ট করতেছি না, এবং সময় উপযোগী কথা বলতেছে, যেটা চলতেছে ভালো মন্দ যেটা দুইটা দিক থাকে, তো আমি সেটাই হাইলাইট করতেছি আপনাদের সাথে। কিন্তু কথা হয়েছে দেখেন, যেখানে শারমিনের মার সুস্থ সুস্থ একটা সন্তান বাবু, তাকে এখন প্রয়োজন। বাবু হাঙ্গুরটা কত বড় নির্লজ্জ জালিম আর কাফের, এর এরকম জালিম সন্তান যেন আল্লাহ পাক কাউকে না দেয়। মিম আর কালিয়া কালিয়াবাট আর কালীপ্রসাদের পেট থেকে যেন আরেকটা জালিম এরকম বের হয় ভবিষ্যতে। এই যে মহিলা নিজে চাকরি করে খায়, কর্ম করে খায়, কিন্তু দেখেন কোথায় বাবু তার মাকে রুজি করে খাওয়াবে, বেল্লালের দায়িত্ব বা শারমিনের দায়িত্ব না নেক, যেখানে সাবিনা মুখ খুলে বলে ফেলছে যে কেন ওই বাসায় ভাড়া দিবে, বাবুর মা তো থাকে, কিন্তু ওইখানে তো বাবুর কিছুটা কন্ট্রিবিউট করাটা প্রয়োজন আছে, একটা সন্তানের কাছে সে চাইতেই পারে যে কিছু টাকা দেওয়ার জন্য। কিন্তু দেখেন কি নির্লজ্জ আর কি নালায়েক এই ঝুলান্ত লেপটিন এই মহিলারে কারা সাপোর্ট করে আমি এটাই বুঝি না। কি পরিমাণ বিষ, বেল্লালের সাথে দেখাও করলো না, সামনেও আসে নাই, এবং ক্যামেরাতে না করে দিছে ভিডিও করতে না। কারণ বেল্লালরাও নির্লজ্জ, কারণ এরা জানে যে মিমকে তাদের প্রয়োজন, কারণ তাদের নিয়ে ভিডিও বানাই সংগঠনভাবে চলতে হইব, নাহলে তো ভিউ পাইতো না। যে তানজিলার কাজ কারবার দেখে আমি আপনাদেরকে বারবার ক্লিয়ার করছি এই বিষয়টা, তানজিলার এখন আর এখন আর লবি সাবানাকে প্রয়োজন নাই, কারণ তানজিলার বিজনেস দাঁড়ায় গেছে, তানজিলা লাখ লাখ টাকা ইউটিউব থেকে উপার্জন করে, ওই লবি সাবানার খরচ তুলতে তানজিলা এখন আর রাজি না। আর সাকিব কত বড় নির্লজ্জ, সে বলতেছে আপনাদেরকে কি বলবে, তুই আপনাদেরকে বলবিটা কি তা, যেখানে তোর মাকে আজকেও, তাহলে শত্রুকে তানজিলার ওইখানে শত্রুটাকে বলেন তো দর্শক? তানজিলাদের চোখের পানি দিয়ে বুক বাসাইতেছে, তাহলে তানজিলার ওইখানে শত্রুটাকে? আমার প্রশ্ন রইল আপনাদের কাছে, এবং আপনারা তিশারে প্রশ্ন করবেন যে লবি সাবানা তো তানজিলাকে যথেষ্ট আদর যত্ন করে, তার বাসি কাপড় পর্যন্ত ধুয়ে দেয়, তাইলে ইয়ানে তানজিলার শ্বশুর বাড়িতে শত্রুটাকে, আর কিসের জন্য তানজিলার মনে এত কষ্ট? তানজিলা কি কি মারছে না গরম খুন্তির সেকা দিছে? মানে আশ্চর্য হয়ে যায়। আর এই জাম্বু বুক ফাটে তো মুখ ফাটে না, কারণ তানজিলার আসলে বন্দি পড়ে গেছে। মা সবচেয়ে বড় কথা হয়েছে এই ধরনের মেয়েকে যারা বিয়ে করাবে তারা অবশ্যই ওইখান থেকে কিছু সুবিধা ভোগ করবে, করবে না কেন? ব্রিফিংটা খুবই মানে আশ্চর্যজনক ছিল যে দেখেন আশেপাশে পাড়া প্রতিবেশীদের সাথে মিলেমিশে থাকতে পারে, অথচ বদার খানদানের সবাই মারা গেছে, বদার খানদানের কেউ নাই বদার বাড়িতে এসে উকি দিতে। ওই যে বেডটা গল্পের বেডটা বেটা আইসে কেক নিয়ে, আর বদা এতগুলা নারীর ভিতরে কাজের মহিলার ভিতরে আছে বদা। আশ্চর্য লাগে। মাহিনুর বলে যে বদাকে দেখলেই নাকি মানে মাহিনুর ঠুয়াইতে মন চায়। কি আশ্চর্য, যে একটা কথা ইউটিউবে প্রচলন ছিল ওই কথাটা মাহিনুর আজকে সত্যি করে দিল। করছিল যে তানজিলার কষ্ট, মিমের কষ্ট, শাহিনের কষ্ট, তো আমাদের পক্ষ থেকে এই কষ্টওয়ালা পরিবারের জন্য ঘৃণা থু করছিল। তাদের শুধু কষ্ট, শুধু স্বামীর জন্য এখন কষ্ট। এখন শ্বশুরবাড়ির সবাই তানজিলার পর। আর মাহিনুর বলতেছে যে যারা বলে তারা শ্বশুরবাড়িতেই থাকে না, শ্বশুর বাড়িতে সুখ দুঃখ আনন্দ ভেজাল সব কিছুই থাকবে। আপনি কি পারবেন আপনার বয়স্ক শাশুড়ি দিয়ে রান্না করাই নিজে খাইতে? কেমন ধরনের বিবেক এগুলা?
মানে আমি জানি না আফু, যারা আমার আফুরা আছেন, যারা ভাইয়ারা আমার ভিডিও দেখেন দেশ থেকে দেশের বাইরে থেকে, আপনারা কি দেখবেন যে আপনার বয়স্ক মা রান্না করতেছে, যে এই রান্না আপনার বউ সারাদিন মেহেন্দি লাগায় বসে রয়েছে, আইসে খাওয়ার টেবিলে, ওই মহিলার সংসার মহিলা ছাড়তে পারতেছে না। মুরব্বীদের একটা ইয়ে থাকে যে তার সংসার হাতছাড়া করতে যায় না, কিন্তু এই মাহিনুরের মতো তানজিলার মতো উড়নচণ্ডী মহিলারা ওই সুযোগটাই নেয়। সত্যি কথা, ওই সুযোগটাই এই মাহিনুর তানজিলার মতো মেয়েরা এই সুযোগগুলাই নেয় যে শাশুড়ি দিয়ে রান্নাইব, রান্না করাইব, শাশুড়িকে দিয়ে সকালবেলা গোসল করে বাসি কাপড় ধোয়াইব। কি নোংরা, সি সি সি, এরা কি পরিমাণ নোংরা। যাই তো বদা তার মাকে আলাদা করে দিছে, আলাদা দু খাস খাওয়া উপরে রান্না হয়, আর বদার মার ওই যে কয়টা মাছের চচ্চড়ি আর ডাউল, পাতলা ডাউল নিচে হয়। যেটা ক্যামেরার সামনে আসছে ওইটা কিন্তু আপনারা দেখছেন, এর পিছনে কিন্তু অনেক নাচন কুদন অনেক কিছু হয়েছে। কাজের বেটিদের চ্যানেলের দিকে আপনারা একটু মাঝে মধ্যে নজর দিয়ে দেখবেন, কোনো না কোনো ফাঁক দিয়ে কিন্তু বাইরে হইব কাজের নর্তকীরা কি নাচানাচি করছে ওইখানে। আর টিকলি লাগাই, মা গো মা কি নির্লজ্জ। আচ্ছা এ মিমের বিয়েতে বটবডি বটবডি একটা বাজাই, মাথা দুলে দুলে টিকলি লাগাই, ফাঁসা দুলে দুলে নাচছিল,
ওই বটবটিটা নিল না কেন তানজিলার অনুষ্ঠানের ভিতরে? এই বটবটিটা তো নিয়ে যাওয়ার দরকার ছিল, তাই না? না মাহিনুর আজকে নাচতে পারে না, এই টিকলি লাগাই বটবটির তালে তালে। কি পরিমাণ নিকৃষ্ট। শাহিন বসে বসে তার মেয়ের ব্রিফিং দেয়, বছরে একবার জন্মদিন এলে মেয়ের কথা শাহিনের মনে পড়ে, কি আশ্চর্য। আবার এরা ইউটিউবে এসব দুঃখের কথা শুনে আর এক শ্রেণী এক শ্রেণীর মানে নির্লজ্জ দর্শক আছে, তারা এই ঝুলন্ত লেফটিনদেরকে সাপোর্ট করে যাইতেছে। বোতনের কার্যক্রম কি কোনো সংসারের বউ করতে পারবে? তানজিলা এখন যেগুলো করতেছে, যেগুলো দিতেছে, ভাই লুবি শাবানা তোমাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছে বা বিয়ে করবে, তোমার মাকে তোমার মা প্রস্তাব দিয়েছে, তোমার মা দেখে নাই বুড়িটা ছাড়া আর কিছু নাই ওই বাড়িটার মধ্যে, একবেলা যে রান্না করে খাওয়াইবো সেই তৌফিকও তাদের নাই, তাইলে তোমার অনেক দুঃখ আসে কেন? নির্লজ্জ কোথাকার মাইয়া, সারাদিন বাইরাম বাইরাম করে রাস্তায় রাস্তায় নাচি নাচি দুলাই দুলাই নাচছে, আর এখন ওনার মনে অনেক দুঃখ হয়েছে, অনেক কষ্ট হয়েছে বেকার ছেলে বিয়ে করে, মানে কি বলবো এদের। দর্শক বিদায় নিলাম, পরবর্তী ভিডিওতে কথা বলবো, অবশ্যই আপনার কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফিজ।